আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি দেশি মুরগির চামড়া, পায়ের গিলা কলিজির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি তেলটা কড়াইয়ের মধ্যে আধা কাপ তেল দিলাম। তেলটা যখন গরম হয়েছে, এখানে আমি দারচিনি, এলাচি, গরম মশলা, জায়ফল, জয়ত্রী, তেজপাতা আর 1 কাপ পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে কিন্তু তেলে আমি হালকা একটু এটা একটু ভাজা দিব, বেশি একটা লাল করুম না, হালকা লাল করবো। যখন একটু হালকা ভাজা হইব, তখন আমি এখানে 5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর 1.5 চামচ আমি মরিচের গুঁড়াটা দিলাম। আমি একটু লাল মরিচের গুঁড়াটা বেশি দিলাম। দিয়ে কিন্তু এখন আমি এখানে কিন্তু দেখুন গোলমরিচের ফাঁকি দিলাম একটু আধা চামচ, আর হলো ধনিয়ার ফাঁকি দিলাম 1 চামচ, আর হলুদ দিলাম 1 চামচ আমি এখানে। এবার আমি সব কিছু দিয়ে কিন্তু এখানে স্বাদ মতো লবণটা দিব। লবণটা দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষামো। মশলাটা যতক্ষণ ভালো মতন কষান না হয় ততক্ষণ আমি কষামো। প্রথম তেলের সাথে মশলাটা একটু মিলাইয়া তারপরে কিন্তু আমি এখানে পানি দিব। পানিটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাইতে হইব, কারণ চামড়া তো চামড়া যখন আমি চামড়াটি কিন্তু দেখুন আমি চুলার মধ্যে ভালো করে পরিষ্কার করে পুইরা তারপরে কিন্তু চামড়াটি ভালো মতন গরম পানি দিয়া তারপরে কিন্তু আমি সুন্দর করে তিন চারবার খলাইয়া আমি ধুইয়া নিছি। ধুইয়া ছোটো ছোটো করে চামড়াটি কাইটটা তারপরে জড়া দিছি। আর এদিকে দেখুন আমি মশলাটা কিন্তু ভালো মতন কষামো, যাতে মশলাটার তেল উঠে যায়। সুন্দর করে মশলাটা কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে ইয়েটা দিম, চামড়াটি দিম। আর এই চামড়াটা দেওয়ার আগে মশলাটা কিন্তু ভালো করে কষাই নিতে হইব। আর দেখুন এখন আমার মশলাটা কষানো আছে। আর আমি কিন্তু এদিকে দেখুন চামড়াটি দিয়ে দিলাম আর গিলা কলিজাটাও দিয়ে দিলাম। এখানে সব কিছু আমি একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি মশলার ভিতরে ভালো মতন এই চামড়াটা মিলামু। মশলাটা সুন্দর করে কিন্তু এই চামড়ার সাথে মিলাইয়া ভালো করে যেমন ডাইকে সুন্দর করে মিলে, প্রতিটা মাংসের সাথে যাতে মশলাটা ভালো করে মিলে, আমি কিন্তু ওইভাবে করে ভালো মতন লাইরা দিব। আর যখন সুন্দর করে মশলাটা চারিদিকে মিলবো, আমি কিন্তু ডাইকা এই চামড়াটা হওয়ান পর্যন্ত রানবো। আমি কিন্তু এখানে একটুও পানি দিই নেই, কারণ আমার এই চামড়াটা কিন্তু সুন্দর করে এই যেই পানি উঠতেছে এই পানি দিয়ে এটা গলা হয়ে যাব। আর আমি কিন্তু দেখুন একটু যখন কষানো হয়েছে তখন আমি কিন্তু এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু আমি ভালো মতন এই মশলার সাথে এখন আলুটা চুলার আঁচটা কমায়া কিন্তু আমি এই আলুটা দিয়ে সুন্দর করে কষামো। আর এই কষানোর ভিত্তি কিন্তু এই মাংসটা পুরো সুন্দর মতন কষে যাবে। আর যেই পানিটা উঠবো এটার থেকে, এই চামড়ার থেকে এই পানি দিয়ে এই মাংসটা রান্না হয়ে যাব।
আর এখন দেখুন আমি কিন্তু সুন্দর করে এটা কষায় নিচে, দেখুন কত ভালো করে কষাইছি। যখন ভালো মতন তেল তেল উঠতে যাব তখন কিন্তু আমি এটা ভালো করে কষায় লাড়া দিয়ে আমি কিন্তু ইয়ে করবো। আর আমার এই চামড়ার রেসিপিটা, গিলা কলিজির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। দেখুন এখন আমি কিন্তু এইভাবে করে সুন্দর করে এই চামড়াটা কষামো যাতে ভালো করে কষান হয়ে যায়। আর যখন কষানো হয়ে যাবে, এই কষানোর ভিতরে কিন্তু আমার মাংসটা রান্না পুরো হয়ে যাবে।